কি কি করছো তুমি এটা? তুমি এটা কি করছো?
কি হয়েছে? কি হয়েছে? ছাড়ো ছাড়ো, কি হয়েছে? আমি নিজেকে শেষ করে দেবো।
তুমি এরকম করছো কেন?
ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো।
কোনো না, ছাড়ো তুমি, তুমি নামো। তুমি কেন করছো? তোমার পায়ে ধরছি তুমি, প্লিজ নামো। আমি ফোন করিনি, সরি, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিনও করবো না তোমার সাথে এরকম।
Hello everyone, welcome to back my channel. Guys, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, তোমরা আগের দিন দেখেছো তো কোয়েলের সাথে আমার মানে ঝামেলা হয়েছিল, চুলে কি লেগে গেছে। কোয়েলের সাথে আগের দিন আমার ঝামেলা হয়েছিল, মানে প্র্যাঙ্ক করেছিলাম বলে কোয়েল আমার সাথে ঝামেলা করে চলে গেছে।
সত্যিকারের আমি আজকে রিলেশন শেষ করে দিলাম।
কেন নাটক করছো? তোমার সাথে ইয়ার্কি মারলাম,
আমি সত্যিকারের আজকে রিলেশন শেষ করে দিলাম।
চলে যাচ্ছ কেন? আচ্ছা শুনে যাও, সরি সরি সরি, ঠিক আছে, মাথায় রাখবে ব্যাপারটা। তো আজকে কোয়েলের সাথে আজকে কোয়েলকে ডাকবো, ঠিক আছে? ফোন করে অনেকদিন ধরে ডাকছি, আসছে না, আর প্র্যাঙ্কও করতে পারছি না। আজকে ডেকে আজকে কি বলে ডাকি তোমরা খালি দেখো। ওকে ডাকবো, জোর জবরদস্তি আজকে ডাকবো, আর ডেকে আজকে কি করি তোমরা শুধু দেখো, ভিডিওটা দেখো, আজকে সেই হবে। তো চলো দাঁড়াও, ওকে ফোন করি, ও কি বলে শুনি। আমি অনেকবার ফোন করছি, ঠিক আছে, ফোন ফোন তুলছে না, ঠিক আছে। আজকে ফোন করে ওকে ডেকে দেখি ও কি বলে আজকে, আর কি বলে আমি ওকে ডাকি দেখো তোমরা শুধু। রিং হচ্ছে। হ্যালো, ফোন ফোন তুলছো না কেন তুমি?
হ্যালো, কি হয়েছে? কি হয়েছে?
ফোন ফোন তুলছো না কেন?
ফোন ধরবো না, ফোন করে শেষ করবো। বলেছি তো রিলেশন শেষ একবার।
তুমি যে রিলেশন এরকম ভাবে শেষ হয় না, ঠিক আছে? এত বছরের রিলেশন, তুমি কি পাগল আছো নাকি নাটক করছো?
ফোন আমি রিলেশন রাখতে পারবো না।
তুমি যদি রিলেশন না রাখো, আমি এবার কি করে দেখো, আমি আজকে নিজেকে শেষ করে দেবো।
তুমি যা খুশি করো, আমি রিলেশন রাখবো।
আমি আজকে নিজেকে শেষ করে দেবো। যদি আসবে আসো, আসলে দেখতে পারবে, যদি তাড়াতাড়ি আসলে আসো, না
ইয়ার্কিটা কম মারো, আমি যাচ্ছি, তুই কিছু করবি না কিন্তু, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, কিছু করবে না।
আমি নিজেকে শেষ করে দেবো। তুমি আসো, যদি এক্ষুনি আসতে পারো তো আমাকে পাবে, নয় আমাকে পাবে না, আমাকে হারিয়ে ফেলবে। ভালো থেকো তুমি, রাখো।
আমি যাচ্ছি এক্ষুনি, তুই কিছু করবি না, আমি কিন্তু বারণ করেছি।
আমি নিজেকে শেষ করে দিচ্ছি, ভালো থেকো, রাখো।
আমি
তাই তো আসতে এক্ষুনি মনে হয়, ঠিক আছে। আর আমি আজকে কি করি দেখো, বাড়ির থেকে আসছে, ঠিক আছে, ওকে দেখি আর আমি কি শুধু আজকে কি করি দেখো, শুধু ভিডিওটা দেখো, সেই হবে, দেখতে থাকো। ঠিক আছে, সব দেখে নিচ্ছি, নেই।
क्या बात है जी, एक्टिंग की बादशाह हो कसम से, बहुत अच्छी वीडियो बनाई है, सही।
কি কি করছো তুমি এটা? তুমি এটা কি করছো?
কি হয়েছে, কি হয়েছে? ছাড়ো ছাড়ো, কি হয়েছে?
কি করছো তুমি?
ভালো রে না, আমি নিজেকে শেষ করে দেবো।
নামো। তুমি এরকম করছো কেন?
ছাড়ো ছাড়ো,
না, ছাড়ো তুমি, তুমি নামো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছাড়ো
এগুলো কেন করছো?
ছাড়ো
তোমার পায়ে ধরছি, তুমি প্লিজ নামো। আমি ফোন করিনি, সরি, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিনও করবো না তোমার সাথে এরকম। আমি তো এটা এমনি করেছি ওটা।
ছাড়ো ছাড়ো
ছাড়ো, আমি জানতাম না যে তুমি এরকম করবে। আমি তাহলে তুমি করো না,
ছাড়ো ছাড়ো, তুমি যাও, ভালো থেকো, আমি নিজেকে শেষ করে দিচ্ছি, তুমি ভালো থেকো, যাও, ছাড়ো।
তুমি নামো প্লিজ, নামো না, এসব করো না।
উফ উফ উফ,
মনে হচ্ছে তুমি আমার জন্য প্লিজ, আমি আর করবো না তোমার। আমি আগে জানলে এরকম করতাম না ব্রেকআপ।
ছাড়ো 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 ছাড়ো
আমি কত তাড়াতাড়ি এসেছি তুমি জানো না, প্লিজ নামো না প্লিজ।
ছাড়ো ছাড়ো, আমি নিজেকে শেষ করে দেবো।
না না, আমার জন্য তুমি কিছু করবে না।
ছাড়ো, ছাড়তে বলছি কিন্তু। যাও তুমি, যাও, আমি নিজেকে শেষ করে যাও যা।
না প্লিজ, তোমার পায়ে ধরছি, আমি পায়ে ধরছি, তুমি প্লিজ এরকম করো না।
না,
আমি জানি না তুমি এরকম করবে, আমি ইচ্ছে করে ফোন করে আমি ব্রেকআপ করতে চাইনি,
তুমি ফোন করোনি আমাকে অনেকদিন।
আমি ইচ্ছা করে করিনি, তুমি ওরকম করেছো বলে আমার কাছে না, আমি ঠিক করতাম না।
ছাড়ো, আমি নিজেকে শেষ করে দেবো। ছাড়ো ছাড়ো,
করবো না প্লিজ, তুমি এরকম করো না,
ঠিক আছে, ছাড়ো।
তুমি নামো নিচে।
আমি ফ্যানটা মুছছিলাম পাগল, ফ্যানটা খুব ধুলো পড়ে গেছে। তুমি কি ভাবলে? হ্যাঁ, তুমি কি ভাবলে? আমি ফ্যানটা মুছছিলাম,
ভালো, তুমি নিচে নামো প্লিজ, তুমি নিচে নামো, তুমি নিজে আমার কথাটা শোনো,
আমি ফ্যানটা মুছছিলাম। ছাড়ো ছাড়।
নামো না।
কি হয়েছে, কি হয়েছে নাকি? খুব ধুলো হয়ে গেছে ফ্যানটা, ফ্যানটা খুব ধুলো হয়ে গেছে, ফ্যানটা এবার চালাই।
তুমি এরকম করতে পারবে তো? ভালো না, তুমি জানো না এটা করবো।
তুমি তাহলে ব্রেকআপ করেছিলে কেন?
তুমি ব্রেকআপ, তুমি এমনি তুমি আমার রিলেশন সেট করেছো, এই প্ল্যান করেছো বলে আমি রিলেশন সেট করে দিয়েছি।
আমি নিজেকে শেষ করে দেবো। সরো, ভালো থেকো, সরো, তুমি ভালো থেকো।
না, তুমি ফ্যান পরিষ্কার করছিলে সত্যি না অন্য কিছু হচ্ছে?
না, আমি নিজেকে শেষ করে দিচ্ছি না। আমাকে নতুন একটা গার্লফ্রেন্ড আমাকে ইয়ে করেছে, আমি ইয়ে করে
তুমি আমার ভালোবাসো না
না, ফ্যানটা খুলছে না কেন? আমি যাও, রিলেশন শেষ, যাও, নতুন কাউকে পেয়ে গেছি।
কেন? তা আমায় ডাকলে কেন?
যে আমাকে ভালোবাসে না, যে আমাকে ব্রেকআপ করে দেয় আমার সাথে, তার সাথে আমি রিলেশন রাখবো না, যাও।
তাহলে আমায় ডাকলে কেন? আমি তো তাড়াতাড়ি করে এসেছি, তুমি জানো? এসব কি করছিলে?
আমি কিছু করছিলাম না।
তুমি আমায় না ভালোবাসলে এরকম করতে পারতে না, তুমি মিথ্যে কথা বলছো।
না, আমি অন্য অন্য কারোর জন্য এটা করতে যাচ্ছিলাম, আমি তোমার জন্য না।
মোটেই না, আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি।
তুমি যাও, ভালো থেকো।
তুমি কি করতে যাচ্ছ? তুমি আমার কথা ভেবেছো একবার? তুমি তুমি আমার কথাটা ভেবেছো?
কি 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 হয়েছে?
না, তুমি আমার কথাটা ভেবেছো একবার যে তোমার তুমি কেন করছিলে?
আমি কিছু করিনি, যা করছি।
তোমার নিজের কথাটা ভাবো, আমার কথাটা ভাবো না যে আমার কি হবে।
তোমার কি হবে? তুমি ভালো ছেলে থেকে বিয়ে করে নেবে।
দরকার নেই আমার, তোমাকে এরকম করে পছন্দ না। এতদিন ফোন করে আমার অনেক কষ্ট হয়েছে।
তুমি আমাকে ভালোবাসো না,
আমি বাসি না তো কে বাসে?
আমি নিয়ে গিয়ে শেষ করে দেবো। সরো, রিলেশন রিলেশন রাখতে হবে না, যাও।
না, আমি বার করে আমি রিলেশন রাখিনি, আমি ওটা ইচ্ছা করে করেছি যাতে তুমি প্র্যাঙ্ক আর না করো কোনোদিন আমার সাথে।
যাও, ভালো থেকো। এখন তো তুমি আটকাতে পারবে, এখান দিয়ে চলে গেলে তো আমাকে আটকাতে পারবে না।
ভালো, আমি সারা তাহলে এখানেই থাকবো সারাদিন, আমি যাবো না।
না, যাও, চলে যাও।
আমি থাকতে হবে, তোমার কিছু হতেই দেবো না।
না, চলে যাও। ব্রেকআপ করে দিয়েছো এখন, ঠিক আছে, সব শেষ যখন শেষ।
আমি কোনোদিনও তোমার সাথে ওটা হ্যাঁ মুখে বলতে পারি, কিন্তু মন থেকে আমি ব্রেকআপ করিনি। খুবই রাগ হচ্ছিল আমার, তাই জন্য আমি ওরকম বলে চলে গেছি, ইচ্ছা করে ফোন করিনি। তারপর তুমি ভাবছো আমি তোমায় ভালোবাসি না?
ভালো করেছো। না, ভালোবাসো না।
ভালো না বাসলে এত তাড়াতাড়ি ছুটে আসতাম না।
ঠিক আছে, যাও, আমি নিয়ে গিয়ে শেষ করে দেবো,
না, তুমি এরকম তুমি করবে না এরকম।
করে দেবো।
আমি তাহলে কি করে থাকবো? আমি কাকে নিয়ে থাকবো?
তুমি যাকে পারো নিয়ে থাকো, ভালো থেকো, যাও।
আমি তোমায় ছাড়া আমি থাকতে পারবো না।
যাও।
আমি তোমায় ছাড়া থাকতে পারবো না। আর কিছু শুনবে তাহলে আমাকেও তোমার সাথে নিজে শেষ করে দাও।
যে এত ভালোবাসো আমাকে?
তুমি তাহলে কি ভাবো আমায়? তুমি কি ভাবো? তুমি বলেছি বলে রিলেশন শেষ, আমি রিলেশন কি শেষ করেছি?
হ্যাঁ, তুমি অনেকদিন ফোন করোনি।
আমি ইচ্ছা করেই করিনি, আমি দেখছিলাম তুমি কি করো। তাহলে তুমি আমার সাথে প্র্যাঙ্ক আর না করো। এমন সময় আমার ইমোশনাল ভালো লাগে না, আমার নিজের দিয়ে নিয়ে।
ঠিক আছে, সরি প্র্যাঙ্ক করার জন্য। তুমি আর রিলেশন শেষ করবে না তো?
না,
হ্যাঁ, সত্যি তো? হ্যাঁ, করবো, করবো, আমি এরকম করবো। মারলে কেন আমাকে?
করবি না,
আমি করবো এরকম, আমি করবো। কি?
করবি না তোর।
সরো সরো সরো, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও।
কেন রে? যাবো না, আমার বাড়ি, আমার বর, আমার কাজ
না, তুমি তাহলে আমার সাথে ব্রেকআপ করলে কেন?
করেছি আমি, রাগের কথায় করে ফেলেছি।
যাও, যেটা করেছো ভালো করেছো, যাও। রিলেশন রাখতে হয় না, আমি নিজেকে শেষ করে দেবো।
দেশে থাকবো আমি না, আমি তাহলে আমাকেও নিজের সাথে শেষ করবো।
তুমি ভালো থেকো, যাও। কেন?
করে দে, আমিও থাকতে চাই না, আমি কাকে নিয়ে থাকবো? আমি তোকে ছাড়া তোকে আর থাকতে পারবো না। তুই নিজেকেও শেষ কর, আমাকেও শেষ করে দে। সব থেকে ভালো এটাই হবে।
ঠিক আছে, যাও, ভালো থেকো।
যাবো না, আমি আজকে থাকবো, এখানেই থাকবো।
কেন থাকবে কি করতে? আমি কি করে দেখবে?
হ্যাঁ দেখবো, আমি তার তোর সাথে আমি সেটাই করবো।
কেন?
আমার ইচ্ছা, আমি তোকে ছাড়া পারবো না।
তুমি তাহলে ব্রেকআপটা করেছিলে কেন?
মেকআপ করেছি, আমার মাথা গরম হয়ে গেছে, আমি ভেবেছি আমি দুদিন কথা বলবো না, ঠিক আছে, তারপর রিলেশন ঠিক করবেন।
না, আমি তাহলে এরকম করলে আমি
তুমি আর করবে না প্র্যাঙ্ক বলো?
না, প্র্যাঙ্ক করবো না।
তাহলে আমি আর ওরকম করবো না, করবো।
ঠিক আছে,
যেটা করলে ঠিক করবে, ওরকম করবে না, ওগুলো ভালো না।
ঠিক আছে, করবো না।
করবে না তো?
না, এখানে এখন তো থাকছো, করবো না, পরে তো এখান দিয়ে চলে যাবে নাকি?
আমার না, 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 আমার কথাটা ভাবো।
তুমি কি আমার বাড়ির বিয়ে করা বউ? সবসময় থাকবে, আমাকে দেখতে পাবে।
আমি হ্যাঁ হয়ে যাবো দুদিন পর, কি আজকেই বিয়ে করে নাও, তাহলে আমি সারাজীবন সারাদিন দেখতে পাবো তুমি কি করছো না করছো।
কেন নাটক করো না।
নাটক আমি করছি, নাটক
ব্রেকআপ কেন করবে? এত ইয়ে খুব কে সাহস কে দিয়েছে?
সরি বলছি তো, আর করবো না আমি কোনোদিন, আর কোনোদিন করবো না।
ভুল ভুল।
আমি বলছি তো আর কোনোদিন করবো না। তুমি কেন আমার কথাটা বুঝতে পারছো? তুমি এরকম করো না আর কোনোদিন, আমার ভালো লাগে না। তুমি এরকম করবে না প্লিজ বলো, করবে না?
হ্যাঁ, না, ঠিক আছে, চলো তাহলে, আর করবো না। তুমি আর কোনোদিনও প্র্যাঙ্ক করবে না তো? হ্যাঁ হ্যাঁ,
আমি আমি কার সাথে প্র্যাঙ্ক করেছি?
তুমি আর কোনোদিন ব্রেকআপ করবে না তো?
না।
শিওর? তাহলে না, প্র্যাঙ্ক করবো না।
তুমি আমার সাথে প্র্যাঙ্ক করবে না?
প্র্যাঙ্ক করবো তো ভাবলো তুমি ব্রেকআপ করে দেবে তো?
তুমি আমার ইমোশনাল করো না।
তাহলে আমি নিজেকে শেষ করে দেবো।
না না, তুমি আমার কাছে বলা করবে, কাছে বলো
ঠিক আছে, আমি আর ওরকম করবো না। তোমার সাথে প্র্যাঙ্ক করবো, তুমি ব্রেকআপ করবে না, কোনো ঝামেলা করবে না তো? বলো।
না,
ঠিক আছে, তাহলে চলো নিচে যাও তো, নিচে দিয়ে জলের বোতল না, একটু জল খাবো।
তুমি করবে না তো?
না, আর করবো না, যাও।
আমার কাছে
গাছ হয়েছে, করবো না,
হাতটা দিতে দেবো, হাতটা ব্যথা করছে।
করবো না বলছি তো, নিচে দিয়ে জলের বোতল আনো। হ্যাঁ যাও, বাইরে চলে যাও, যাও।
করবো না তো?
না করবো না, যাও, জলের বোতলটা আনো নিচ থেকে।
সত্যি তো?
আমার কথা শুনবে তো?
তুমি আমার
হ্যাঁ শুনবো, যাও, আর করবে না।
তুমি আর বলো।
জলটা নিয়ে আসো তাড়াতাড়ি। তো গাইস দেখো, ওকে বলা যাবে না যে প্র্যাঙ্ক করছি, বললে আজকেও খুব মাথা গরম হয়ে যাবো ওর, কারণ আগের দিন প্র্যাঙ্ক করেছি না, সেই জন্য ব্রেকআপ করে দিয়েছিল, ঠিক আছে? তো আজকে আর বলা যাবে না ওকে, ঠিক আছে? তাহলে বলে গেলে পুরো শেষ করে দেবে, ঠিক আছে? এরকম করে আজকে ভয়টা ওর মনে ধরে দিলাম যে পরের বারে আমি কিছু করতে পারি, তাহলে ওরা কখনো ব্রেকআপ করতেও পারবে না। তো প্র্যাঙ্কটা কিরকম লাগলো আজকে তোমরা বলবে গাইস।